Hello students, welcome to my channel and welcome to my another video. আজকে আলোচনা করতে চলেছি মাধ্যমিক 2025, অর্থাৎ এই বছর যারা মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছ তোমাদের ভূগোল বিষয়ের সাজেশান। এই ভূগোল বিষয়ে তোমরা কোন কোন 5 নম্বরের প্রশ্ন করবে সেগুলি তোমরা দেখে নাও। মাত্র 10টি প্রশ্ন করলেই সেখান থেকে তোমরা 6টি প্রশ্ন পাবে, অর্থাৎ 10টি প্রশ্ন করলেই সেখান থেকে তোমরা 30 মার্কস কমন পাবেই পাবে। তাই এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং পুরো ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবে। তো দেখে নেই কোন কোন প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। প্রথমে যে প্রশ্নটি রয়েছে, নদীর ক্ষয় এবং সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলির বর্ণনা দাও। অবশ্যই চিত্রসহ বর্ণনা দিতে হবে। তারপর হিমবাহের সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট তিনটি ভূমিরূপের চিত্রসহ বর্ণনা দাও। তারপরে যে রয়েছে তিনের দাগে শুষ্ক অঞ্চলে বায়ু ও জলধারার মিলিত কার্যের ফলে গঠিত ভূমিরূপের চিত্রসহ বর্ণনা দাও। চারের দাগে রয়েছে পৃথিবীর জলবায়ুর ওপর সমুদ্র স্রোতের প্রভাবগুলি আলোচনা করো। তারপর পাঁচের দাগে রয়েছে জোয়ার ভাটা সৃষ্টির কারণগুলি আলোচনা করো। এই জোয়ার ভাটা সৃষ্টির অবশ্যই কিন্তু তোমাদের ফিগারটি দিতে হবে, অর্থাৎ ছবি আঁকতে হবে। তারপর ছয়ের দাগে বলেছে হিমবাহ ও জলধারার মিলিত সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট প্রধান ভূমিরূপগুলির সচিত্র বিবরণ দাও। তারপর সাতের দাগে বলেছে সমুদ্র স্রোত সৃষ্টির কারণগুলি ব্যাখ্যা করো এবং এই সমুদ্র স্রোত সৃষ্টির কারণগুলি অতি অবশ্যই কিন্তু তোমাদের 5টি মুখস্থ করতে হবে। এই ছিল তোমাদের প্রাকৃতিক ভূগোল থেকে 7টি গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই 7টি গুরুত্বপূর্ণ প্রশ্ন করলেই তোমরা সেখান থেকে 4টি প্রশ্ন কমন পাবে এবং তার মধ্যে তোমাদেরকে 2টি প্রশ্ন লিখতে হবে। এরপর দেখে নিই তোমাদের জন্য আঞ্চলিক ভূগোল থেকে কোন কোন প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ। প্রথমে যেটি রয়েছে, পশ্চিম ভারতে পেট্রোরসায়ন শিল্পের অধিক উন্নতির কারণগুলি আলোচনা করো। তারপরে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, ভারতের ইক্ষু, গম, কার্পাস ও চা চাষের অনুকূল প্রাকৃতিক ভৌগোলিক পরিবেশগুলির বর্ণনা দাও। তারপর তিনের দাগে রয়েছে ভারতে জনসংখ্যা বন্টনের কারণগুলি উল্লেখ করো। এই জনসংখ্যা বন্টনের কারণ তোমরা কিন্তু 6টি মুখস্থ করবে। তারপর চারের দাগে রয়েছে ভারতের নগরায়নের প্রধান প্রধান সমস্যাগুলি আলোচনা করো। তারপর পাঁচের দাগে রয়েছে পূর্ব ভারতের লৌহ ইস্পাত শিল্পের কেন্দ্রীভবনের কারণগুলি আলোচনা করো। এই ছিল তোমাদের আঞ্চলিক ভূগোল থেকে সেরা 5টি প্রশ্ন। এই 5টি প্রশ্ন করলে সেখান থেকেই তোমরা 4টি প্রশ্ন কমন পেতে চলেছ এবং তার মধ্যে তোমাদের 2টি প্রশ্ন লিখতে হবে। আজকের ভিডিও এই পর্যন্ত। এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং বন্ধুদের মধ্যে পুরো ভিডিওটি শেয়ার করে দিও যাতে সবাই উপকৃত হয়। ফিরে আসছি পরের ভিডিও নিয়ে। পরের ভিডিওতে থাকছে তোমাদের 3 মার্কের জিওগ্রাফি থেকে কোন কোন প্রশ্নগুলো করতে হবে সেই সংক্রান্ত একটি সাজেশান ভিডিও।